Prabhas এর নতুন cinema Kalki two eight nine eight A D, যেটার একটি শর্ট ক্লিপ রিসেন্টলি ড্রপ হয়েছে। Introducing Bujji, এখানে বুজি নামের একটি মাইক্রো রোবটকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। বুজি নামের এই মাইক্রো রোবটটি সম্ভবত Prabhas এর সঙ্গী বা অ্যাসিস্ট্যান্ট রূপে দেখতে পাওয়া যাবে সিনেমাটিতে।
Bujji, Bujji,
বুজি নামের এই মাইক্রো রোবটটি একটি নিজস্ব ক্যারেক্টার ধারণ করেছে এই সিনেমাটিতে। অনুকূল বা প্রতিকূল পরিবেশে যে কোনো মতামত বা পদক্ষেপ গ্রহণ করতে পারে এই রোবটটি। এছাড়াও Prabhas এর সাথে কনভার্সনের মাধ্যমে যে কোনো পরিস্থিতিতে সাহায্য করবে এই রোবটটি। সিনেমার এই ক্লিপটিতে ভিজুয়াল এফেক্টস অনেক ভালো ছিল, খুব কালারফুল তেমন কিছু ছিল না, অনেকটা কেজিএফ বা সালারের মতো গ্রে স্কেল কালার ব্যবহার করা হয়েছে, তবে এখনই সব কিছু বলা যাচ্ছে না।
ಮ್ಯಾಕ್ಸಿಮಮ್ ಸ್ಪೀಡ್. ನಿಮ್ಮ ಶೂಸ್ ನೀವೇ ಚಾರ್ಜ್ ಮಾಡಬೇಕು.
Introducing এই ড্রপটিতে বুজি ছাড়া অন্যান্য ক্যারেক্টারগুলোকে দেখানো হয়নি, যেহেতু অনেকগুলো ক্লিপ তারা প্রকাশ করবে ভিন্ন ভিন্নভাবে, হয়তো সবগুলো ক্যারেক্টার এভাবে উঠে আসবে এবং সিনেমাটি সম্পর্কে একটা ধারণা তৈরি হবে।
తిరిగి వెళ్దాం.
Kalki two eight nine eight A D এই সিনেমাটির এই ক্লিপটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
love you Bujji.